আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার আসলে মন চায় যে সারাদিন হচ্ছে ঘুমিয়ে থাকি, রান্না বান্না দরকার নেই। মানে সপ্তাহে ছয় দিনই হচ্ছে অনেক বেড়াতেই যায়। তো কি আর করার, শুক্রবার একটু অবসর সময়, তো মাছ টাছ হচ্ছে আনায় রাখতেছিলাম, যেহেতু সামনে রোজা। তো ওকে অনেক বলে হচ্ছে ঘাটে পাঠাইছি। তো ওইখান থেকে হচ্ছে ও যে রুই মাছ নিয়ে আসলো আর হচ্ছে কই মাছ নিয়ে আসছে। এই তো আমি আবার রুই মাছের দুই পিস হচ্ছে ভাজি করে নিতেছিলাম ভালো করে। তো সাথে একটু পেঁয়াজ ভাজা ছিল আর কাঁচামরিচ বেজে দিলাম। আর এই তো কই মাছ হচ্ছে রান্না করব, আলু আর হচ্ছে টমেটোর ঝোল। তো এই তো প্রথমেই হচ্ছে আমি তেলে পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিছি, তারপর আলুগুলোকে দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে ভাজলাম। টমেটো দিয়ে আবার কিছুক্ষণ নাড়ার পর এখন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি কাঁচামরিচ অনেক দিছি, তার জন্য মরিচ এক চামচ দিছি। এই তো <clears throat> আমার তারপর হচ্ছে একটু কিছুক্ষণ পর কষানোর পর
পানি দিয়ে ফেললাম। তো এই তো পানি একটু শুকানোর পর মাছ ধনিয়া পাতা দিয়ে উঠায় ফেলবো। তো প্ল্যানিং ছিল না আমি হচ্ছে বাবার বাড়ি যাব, তো ও আবার একটু নামাজ পড়তে যাবে, তো ওকে রেডি টেডি করেই হচ্ছে আমি আবার আম্মু ফোন দিতেছে বারবার, তার জন্য আমি আবার রেডি হয়ে গেলাম। এই তো বাড়িতে যাব বলে। আম্মু আবার হচ্ছে আজকে বাড়িতে হচ্ছে একটু মানে মিলাদ পড়াবে, মানে তালিম দিবে, তো ওই জন্য খিচুড়ি রান্না করতেছে। আর আম্মুর শরীরটাও হচ্ছে ভালো না, বাড়িতে কেউ ছিল না, ভাবিরা হচ্ছে বাবার বাড়ি সবাই দুজনই হচ্ছে বাবার বাড়িতে গেছে। তো এই তো কি আর করার, আমার মামাতো ভাইয়ের বউ মানে আপুই ডাকি, আপু আসছে আর ছোট মামি আসছে। তো এই আম্মু খিচুড়ি রান্না সব কিছুই শেষ। আমি অলওয়েজ হচ্ছে লেট করেই যাই, কোনো কাজ তো করতেই পারি না। এই তো কি আর করবো, আম্মু বলতেছে তুই খিচুড়ি খা। তো দোলনাতে বসে বসে আমি হচ্ছে খিচুড়ি খাইতেছিলাম আজাইরা, মানে কি আর করবো, আমার হচ্ছে এরকম। তো এই তো বিকাল দিকে হচ্ছে সবাই চলে গেছে, মানে মেহমান যারা আসছিল তারা চলে চলে গেছে। এখন হচ্ছে আমি ঘরটর গুছাবো। এই ঘরে কত স্মৃতি, কত পুরনো শৈশব, তো কি আর করার, একা থাকলে হচ্ছে সব কিছুই মনে হয়। তো ভাইয়ের ছেলেগুলোও হচ্ছে নাই, তো মনটাও হচ্ছে মন মরা লাগতেছিল। আর ও ওয়াসিফ ও আসছে, আবার খেলা করতেছিল। তো আর আয়শা হচ্ছে ফুপি এটা ওটা এগুলো বলতেছিল। তো আমি ঘরটর গুছিয়ে হচ্ছে বসে আছি। আবার যেহেতু বিকালবেলা চলে আসবো, তো আমি সন্ধ্যার দিকে হচ্ছে চলে যাব, তার জন্য আম্মু বলছে তো আস। তো ওয়াসিফও হচ্ছে আমাদের সাথে ছিল, তো তো ওর আম্মু আবার নানুর বাড়িতে, তো আম্মু আবার ওয়াসিফকে নিয়ে ওর নানুর বাড়িতে দিয়ে আসতেছিল। আমি আর হচ্ছে আর ভাবিয়া যাইতেছিলাম। তো শুক্রবার দিনটা আমার এভাবেই কাটছে। আর আমার বাড়ির শৈশবগুলো অনেক বেশি মনে পড়ে। বাড়িতে যাইলে হচ্ছে শ্বশুরবাড়ি আসতে মন চায় না, শ্বশুরবাড়ি থাকলে আবার বাড়িতে মন চায় না। আমার দশা হচ্ছে এটা।